আচ্ছা বলো তো, কার কার এরম সমস্যা হয় ছাতুর পরোটা করতে গেলে ছাতুটা ফেটে পুরো বেরিয়ে যায় আর এইভাবে ফুটবলের মতন কিন্তু পরোটাগুলো ফোলে না? তবে আজকে খুব সহজভাবে একদম টিপস এনট্রিক দিয়ে দেখাবো যে এইভাবে আমি করছি সেভাবে তোমরা যদি ছাতুর পরোটা করো ঠিক এইভাবেই ফুটবলের মতন ফুলবে। তো সবার প্রথমে এখানে আমি একদম পেঁয়াজটাকে মিহি করে কুচি করে নিয়েছি, আদাকেও কুচি করে নিয়েছি, রসুনটাকেও কুচি করে রেখেছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি, নুন নিয়েছি, কালো জিরে আর একটুখানি জোয়ান নিয়েছি। এখানে এক প্যাকেটের ছাতুর মাপ দেখালাম, তোমরা চাইলে যদি আর একটু বেশি করো তাহলে সব কিছু একটু বেশি বেশি দিতে পারো। এভাবে করে ছাতু যে কোনো তোমরা প্যাকেট লুজ যেটা ইচ্ছে নিতে পারো। আর এই দেখো এগুলো সব কাটার পরে এখানে আমি নিচ্ছি আচারের তেল। তোমাদের কাছে যদি আচারের তেল না থাকে এখানে লেবুর রস দিতে পারো, তবে আমি লেবুর রস না দিয়ে এইভাবে আচারের তেল দিয়ে মাখি, তাহলে কিন্তু ছাতুর পরোটাটা কিন্তু দারুণ টেস্ট হয়। তো সবার প্রথমে এখানে আগে শুকনোটাকে ভালো করে এভাবে করে মিশিয়ে নেব, আর যত ফাইন হবে অত ভালো দেখবে ছাতুর পরোটাটা বেলার সময় তোমাদের সমস্যা হবে না। আর একটুখানি তেলটা লাগছিলো তাই জন্য আমি আরেকটুখানি দিয়েছি। আর এই দেখো এখানে একদম হাফ কাপের মতন চায়ের কাপ যে হয় সেই কাপের জল নিয়েছি, আর এখানে দুশো গ্রামের ছাতু আছে। আর এইভাবে করে জলটা একটু আলতো আলতো দিয়ে এইভাবে করে মিশাবে। এইভাবে করে মাখিয়ে যদি ছাতুর পরোটা করো তো দেখবে ছাতুর পরোটাটা করার কোনো সমস্যাই লাগবে না। আর বাস কিছু না, নর্মাল যেভাবে আটা মাখি সেভাবে মেখে এটা দশ মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে ছাতুর পরোটার মধ্যে স্টাফিং করে নিচ্ছি। এই যে লেচিটাকে একটুখানি রুটির থেকে বড় সাইজের নেব, আর এইভাবে ছাতুটাকে যত ইচ্ছে কিন্তু ভরে নিতে পারো, কোনো সমস্যা হবে না বন্ধুরা। বাস একটু চেপে চেপে করে ভরবে আর একটুখানি মুখটাকে ভালো করে টাইট করে দেবে, বাস আর কিছু না। একদম যেরম ইচ্ছে ছোটো বড় পাতলা মোটা যেরম ইচ্ছে তোমরা বেলো, এটাকে একটু আস্তে আস্তে করে কিন্তু বেলবে। এই দেখো এখানে কোনো রকমের ছাতুর কোনো পুরটা বেরিয়েও যাচ্ছে না, ফেটেও যাচ্ছে না। আর এইভাবে করে পুরো সবকটাগুলো আমি বেলে নিচ্ছি, বাস আর কিছু না। একদম গরম তাওয়ার মধ্যে ফেলবো আর দু পিঠ করে লাল করে ভেজে, এটা আমি দুটো দুটো করে ভাজছি, তোমরা চাইলে একটা করেও ভাজতে পারো। অনেক সময় আমি তিনটেও ভাজি, অনেক সময় বেশি থাকলে। তবে ছাতুর পরোটা তোমরা খেতে বেশি ভালোবাসো না আলুর পরোটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কিসের রেসিপি দেখতে চাও বন্ধুরা সেটাও কমেন্ট করে জানিও। একটু ভালো লাগে যদি তোমরা লাইক কমেন্ট করো। আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে তো অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই দেখো সব পরোটাগুলো রেডি হয়ে গেছে, তারপরে আমি দেখাচ্ছি কত সফট আর কত নরম হয়েছে বন্ধুরা। এভাবে করে অবশ্যই কিন্তু একবার হলেও করে দেখো, আর করে কেমন লাগলো কিন্তু কমেন্ট করতে ভুলো না। তবে এই ছাতুর পরোটার সঙ্গে আমি একদম আচার দিয়েই খেতে ভালোবাসি বা দই দিয়ে। তবে আমার বর বলেছিল একটু মশলা জিরা আলু করতে, তাই জন্য ওইটা করেছিলাম। আর মশলা জিরা আলু যদি রেসিপি দেখতে চাও তাহলে কমেন্ট করো, এটাও তুমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।